তেইশ বছর আগে দু হাজার দুই সালের তেরোই জানুয়ারি সন্ধ্যাবেলা খোয়াই বিধানসভার অন্তর্গত সিঙ্গিছড়া দুই নং বাজারে সংঘটিত হয় গণহত্যা। পৌষ সংক্রান্তির আগের দিন যখন গ্রামের ক্রেতা বিক্রেতারা বাজার করছিলেন, ঠিক সেই সময় লাটাবাড়ির দিক থেকে এটিটিএফ উগ্রপন্থীরা বাজারে অতর্কিত হামলা সংঘটিত করে, এলোপাথারি গুলি ছুটতে থাকে। এতে ষোলো জন মানুষ খুন হয়। গোটা বাজারের এই বীভৎস চিত্র আজও খোয়াইয়ের মানুষ ভুলতে পারেনি। দু হাজার আঠারো সালে রাজ্যে সরকার পরিবর্তনের পর বিজেপি দলের উদ্যোগে প্রতি বছর তেরোই জানুয়ারি শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। শহীদের স্মরণে বিজেপি খোয়াই মণ্ডলের উদ্যোগে আয়োজিত হয় খোয়াই সিঙ্গিছড়া দুই নং বিদ্যালয়ের মাঠে আয়োজিত হয় শহীদ স্মরণে সমাবেশ। এই শহীদ স্মরণে সমাবেশ শুরুতেই অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিজেপি Tripura প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিজেপি খোয়াই জেলা সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন সমাবেশে বিজেপি খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস, অনিমেষ নাগ সহ অন্যান্যরা। মঞ্চে শহীদ স্মরণ সমাবেশে নেতৃত্বরা শহীদ পরিবারের লোকজন শাল দিয়ে শ্রদ্ধা জানান।
এদের বিষাক্ত খাবার থেকে এই খোয়াইকে রক্ষা করতে হবে। আর যেন দীপঙ্কর নাথ শর্মা না হয়, আর যেন দিলীপ নাথ শর্মা না হয়, আর যেন নৃপেন্দ্র দেবনাথ না হয়, আর যেন অনাথ বন্ধু মালাকার না হয়, এমন যেন আর শত শত লোক এই খোয়াইতে যেন খুন না হয়, শুধু ওদের সংকীর্ণ ক্ষমতার লোভে। আজকে এখানে যে শহীদ পরিবারের লোকরা বসে আছে, ষোলোটা পরিবারের লোক এখানে বসা, এই পরিবারের প্রতিবেশীরাও কিন্তু অনেকেই নিশ্চয়ই বামেদেরও ভোট দিয়েছেন, না হলে দুবার ক্ষমতায় আসতে পারে না এই খোয়াইয়ের মাটি। আমি আপনাদের বিবেককে প্রশ্ন করব, আপনার প্রতিবেশীকে যে মারতে পারে, স্বার্থ সিদ্ধি না হলে আপনারও কিন্তু বাদ যাবে না। আজকে সারা ভারতবর্ষ থেকে কমিউনিস্টরা মুছে গেছে, Tripura থেকেও মানুষ মুছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.